হে গাইস, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো যে ফাইভ জি ডিভাইসে ফাইভ জি নেটওয়ার্ক কীভাবে আনতে হয়, ঠিক আছে। তো গাইস দেখো, তোমরা যদি একটা নতুন ফোন কিনে থাকো ফাইভ জি ফোন, ঠিক আছে, তো ওই ফাইভ জি নেটওয়ার্কটা তোমরা কিন্তু মানে আনতে পারছো না, ঠিক আছে। তো গাইস দেখো, ফোর জিতেই কিন্তু সিলেক্ট হয়ে রয়েছে। তো আজকের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো যে ফাইভ জি নেটওয়ার্ক কীভাবে আনতে হয়, ঠিক আছে। তো গাইস ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখতে থাকো টানা, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে, ঠিক আছে, অ্যান্ড দেখতেও পেয়ে যাবে। তো গাইস চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। তো গাইস তোমরা সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যাবে, ঠিক আছে। এখানে স্ক্রিন রেকর্ডিং চালু করা আছে, তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর তোমাদের এখানে মাই জিও সার্চ করবে, ঠিক আছে, মাই জিও। তো এখানে মাই জিও সার্চ করে নেওয়ার পর এটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে, ঠিক আছে। তারপর ওপেন করবে। তো ওপেন করার পর তোমাদের দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো। তো এখানে তোমাদের নিজের মোবাইল নাম্বারটা দিয়ে রেজিস্টার করে নেবে, ঠিক আছে, নিজের জিও নাম্বারটা দিয়ে, ঠিক আছে। এখানে রেজিস্টার করে নেবে, অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে ওটিপি দিয়ে। তো গাইস ওটিপি দিয়ে ভেরিফাই হয়ে গেছে। তো এখানে তোমাদের প্রসেড সব এলাও করে দেবে, ঠিক আছে, অল অল করে এলাও করে দেবে, ওকে। তো তোমাদের এবার ফাইভ জি যদি না আসে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ফাইভ জি নেটওয়ার্কটা আনতে হয়, ঠিক আছে। তো তোমাদের যে কোনো ডিভাইস হলেও হবে, যে কোনো ডিভাইস তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমার স্যামসাং বটে, ঠিক আছে। তো এখানে তোমাদের নিচে সরি, তো এখানে দেখতে পাচ্ছ এখানে মোবাইল, তো এখানে মোবাইলে অপশানে ক্লিক করবে, ঠিক আছে। মোবাইলে অপশানে ক্লিক করে নেওয়ার পর তোমাদের রিচার্জটা কিন্তু এই রিচার্জটা করতে হবে, সবথেকে এই রিচার্জটা দুশো উনচল্লিশ টাকা রিচার্জ করবে, ঠিক আছে। তবেই কিনা তোমাদের ফাইভ জি নেটওয়ার্কটা মানে ফ্রি চলবে, ঠিক আছে, ফ্রি ইন্টারনেট। তো এখানে তোমরা নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তো এইখানে চলে আসবে, ঠিক আছে। এইখানটাতে ক্লিক করবে, এখানটাতে ক্লিক করার পর তোমাদের এখানে নিজের ফোনের ব্র্যান্ডটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আমার ব্র্যান্ড হচ্ছে স্যামসাং, ঠিক আছে, স্যামসাং। তারপরে এখানে মডেলটা বেছে নেবে। তো গাইস দেখতে পাচ্ছ আমি মডেলটা আমি বেছে নিয়েছি নিজের ডিভাইসে। তো এখানে চেক কম্প্যাটিবিলিটি ট্যাপ করবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ congratulations your device is Jio true five G ready. তো এখানে এই লেখাটা চলে আসবে, ঠিক আছে। তো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কী করতে হবে। Check your five G average. তো এখানে তোমাদের অ্যাভারেজ, এখানে অ্যাভারেজ তোমরা দেখতে পাবে কোথায় কোথায় লোকেশনে ফাইভ জি এসেছে, ঠিক আছে। এটা বাদ দাও, তোমাদের আর একটা কাজ করতে হবে। তো এখানে সেটিংসে যাবে, নিজের ডিভাইসের সেটিংসে, ঠিক আছে। অ্যান্ড এখানে সিকিউরিটি কানেক্টিভিটিতে যাবে, কানেক্টিভিটি যাওয়ার পর মোবাইল নেটওয়ার্কে যাবে, ঠিক আছে। মোবাইল নেটওয়ার্কে যাওয়ার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক, এখানে কিন্তু five G L T E three G সব অটোতে সিলেক্ট করে রাখবে, ঠিক আছে। তো আমার এখানে সিলেক্ট করা আছে। তো এইগুলো সব করে নেওয়ার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ আমার এখনও কিন্তু ফোর জিতে চলছে এলটিডি, ঠিক আছে। তো তোমাদের এইগুলো সব করে নেওয়ার পর তিন দিন পর কিন্তু তোমাদের ফাইভ জি অটোমেটিক্যালি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে, শো করবে এখানে ফাইভ জি নেটওয়ার্ক। তো আমি তোমাদের তিন দিন পর তোমাদের দেখিয়ে দিচ্ছি ফাইভ জি চলে কি না, ঠিক আছে। আমি তোমাদের তিন দিন পর ভিডিওটা আবার কন্টিনিউ করব, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে থাকো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ তিন দিন পর আমি আবার ভিডিওটা কন্টিনিউ করেছি অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এখানে ফাইভ জি কিন্তু নেটওয়ার্ক চলে এসেছে, ঠিক আছে। তোমাদের five G internet speed test করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন স্পিড, ঠিক আছে। তো এখানে রানিং করছি স্পিডটা, ইন্টারনেট স্পিডটা, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারনেট স্পিডটা কেমন। তো ডাউনলোড স্পিড দেখতে পাচ্ছ এখানে দুশোর কাছাকাছি, ঠিক আছে, download speed. And upload speed কিন্তু তিরিশের কাছাকাছি, ঠিক আছে। ফাইভ জি নেটওয়ার্কে আপলোড স্পিড কিন্তু কম পাবে অ্যান্ড ডাউনলোড স্পিড কিন্তু বেশি পাবে, ঠিক আছে। তো তোমাদের আমি একটা প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি ইনস্টল হয়ে গেল। তো এ হচ্ছে স্পিড ফাইভ জির, ঠিক আছে। অ্যান্ড স্ট্রিমিংয়েও কিন্তু খুবই ভালো চলবে স্ট্রিমিং যদি করো, ঠিক আছে।
তো গাইজ দেখলে এইভাবে কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক আনতে হয় অ্যান্ড আশা করি তোমরা বুঝে গেছো সব কিছু ফুল ডিটেলসে আমি যতটুকু পেরেছি দেখিয়েছি, ঠিক আছে। এইভাবে কিন্তু ফাইভ জি নেটওয়ার্ক আনতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।